আমন্ত্রণ নিউজ টোয়েন্টি ফোর স্পোর্টস লাইটে, আপনাদের সাথে আছি আমি শাহরিয়ার বাবু। চলুন দর্শক, জেনে নেই আজকের ম্যাচের খুঁটিনাটি সহ বিস্তারিত রিপোর্টের বাকি অংশে।
কাঁদলেন নিজে, কাঁদালেন পুরো বিশ্বকে, পুরো ভারতবর্ষকে। যে পারে সে বুড়ো বয়সেও পারে, যেমনটা করে দেখিয়েছিল মেসি, এবার সেটা দেখালো বিরাট কোহলি। মেসির পরে অবশেষে শিরোপার দেখা পেল কিং কোহলি। ভক্তদের হয়তো কোহলিকে অপছন্দ হলেও আরসিবি দলটাকে অপছন্দ করে এমন ভক্ত পাওয়া কঠিন। আজকের জয় নিয়ে হয়তো কোনো সন্দেহ থাকার কথা না ভক্তদের মাঝে, কেননা আরসিবি এবারের আসরের যে সেরা দল সেটা প্রমাণ করলো আরও একবার। তিন দফায় ফাইনালে উঠলেও আইপিএলে এখন পর্যন্ত শিরোপার স্বাদ পায়নি রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরু। আজ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে অষ্টাদশ আইপিএলের ফাইনালে দুই দলের পরবর্তী একাদশ নিয়েই মাঠে নামে, যেখানে টসে হেরে আগে ব্যাটিংয়ে নামে কোহলির বেঙ্গালুরু। ঝড়ের আভাস দিয়ে দ্বিতীয় ওভারে নয় বলে ষোলো রান দিয়েই বিদায় নেন ওপেনার ফিল সল্ট। বেঙ্গালুরুর দ্রুত উইকেট হারানোয় সম্ভবত চাপে পড়েন বিরাট কোহলি। তার ব্যাটেই দল সর্বোচ্চ ব্যক্তিগত স্কোর পেয়েছে। বড় কোনো জুটি কিংবা ব্যক্তিগত স্কোর না পেলেও লড়াকু স্কোরই পেয়েছে বেঙ্গালুরু। তাদের প্রায় প্রতি ব্যাটারি ক্রিজে থিতু হয়ে ইনিংস লম্বা করতে ব্যর্থ হয়েছেন। তবে ছোট ছোট ক্যামিওতে তারা রানের অঙ্কটা নিয়ে গেছেন একশো নব্বইতে। যদিও আঠারোতম ওভারে পাঁচ রান এবং শেষ ওভারে মাত্র তিন রান হওয়াতে দুইশো পেরোতে পারেনি বেঙ্গালুরু। আইপিএলের ফাইনালে এটি বেঙ্গালুরুর দ্বিতীয় সর্বোচ্চ এবং সব ফাইনালিস্টদের হিসাবে যৌথভাবে দশম সর্বোচ্চ। ফাইনালে বেঙ্গালুরু সর্বোচ্চ দুইশো রান করেও লক্ষ্য তারাই হেরেছিল দুই হাজার ষোলো সালে হায়দ্রাবাদের বিপক্ষে। দলীয় আঠারো রানে প্রথম উইকেট হারিয়ে বেঙ্গালুরুর ইনিংস মেরামতে নামেন কোহলি ও মায়াঙ্ক আগারওয়াল। তবে আঠারো বলে চব্বিশ রান করে ক্যাচ আউট হন আগারওয়াল। এরপরে কোহলি ও পাতিদার মিলে চল্লিশ রানে জুটি বাঁধেন। কোহলি কিছুটা চড়াও হয়ে ব্যাট চালানোর কিছু সময় পরেই বিদায় নেন ক্রিজ ছেড়ে। পঁয়ত্রিশ বলে তিন চারে করেন তেতাল্লিশ রান। এরপর পাতিদার ষোলো বলে ছাব্বিশ, লিভিংস্টোন পনেরো বলে পঁচিশ এবং শেফার্ড নয় বলে সতেরো ক্যামিও ইনিংস খেলে আউট হয়েছেন। শেষ পর্যন্ত বিশ ওভারে বেঙ্গালুরুর সংগ্রহ দাঁড়ায় একশো নব্বই রানের। পাঞ্জাবের হয়ে সর্বোচ্চ তিনটি করে উইকেট শিকার করেছেন আর্শদীপ সিং ও জেমসন। একশো একানব্বই রানের লক্ষ্যটা ফাইনালের ম্যাচ অনুযায়ী অনেক বড়ই লক্ষ্য। তবে শুরুটা ভালো করে পাঞ্জাবের দুই ওপেনার ব্যাটসম্যান। তবে ধীরে ধীরে পাঞ্জাবের ব্যাটিং লাইনে ধার কমে আসে, কেননা বেঙ্গালুরু বোলারদের কাছে খুব একটা সুবিধা করতে পারেনি পাঞ্জাবের ব্যাটসম্যানেরা। আজ পাঞ্জাবের ওপেনাররা ছাড়া কেউ তেমন সুবিধা করতে পারেনি। দলের সফল অধিনায়কও ছিল ব্যর্থ, মাত্র এক রানে বিদায় নেয় শ্রেয়াস আয়ার। এরপরেই বেঙ্গালুরুর নিয়ন্ত্রিত বোলিংয়ের কাছে এক প্রকার দিশেহারাই হয়ে পড়ে পাঞ্জাব। এক কুনাল প্যান্ডের স্পিনে ঘুরে যায় ম্যাচের মোড়, আর এতে করে দারুণ এক জয় পেয়ে প্রথমবারের মতো শিরোপার স্বাদ পায় কোহলি। আজ নরেন্দ্র মোদী স্টেডিয়ামে আরসিবির ফ্যান ছিল বেশি, বলা চলে সবাই ধরেই নিয়েছিল দুই হাজার পঁচিশ শিরোপা জিতবে কোহলির বেঙ্গালুরু।